Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে আমার ছেলে এখন সকাল সকাল রেডি হয়ে পড়েছে school যাবে বলে। এখন বাজে প্রায় মনে করো যে এই 9:30টার মতন। তো ওর পরীক্ষা ছিল, মৌখিক পরীক্ষা, তো সেটা পরীক্ষার জন্যই ওই রেডি হয়েছিল। তো school যাওয়ার জন্য রেডি হয়েছিল। তো বললো, মা আমার একটু ভিডিও করো। তো আমি তখন একটু ওর জন্য ওর ভিডিও করে নিলাম। আর এখানে দেখো একটু আবার সাইকেলেও বসে পড়লো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল আমার ছেলেকে নিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আমার দিনটা শুরু করলাম। তো এখন দেখছো এখন ওই নেমে যাবে। তো তারপরে ওকে school থেকে পরীক্ষা দিয়ে নিয়ে চলেও এসেছিলাম। দিয়ে এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে রান্না করছি আলু ভাজা, ভাত আর মাছের ঝোল করব। কারণ আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে রান্নাবান্নাও করতে ইচ্ছা করে না, কিন্তু তবুও কিছু করার নেই, করতেই হবে রান্না। তো রান্না বসিয়ে দিয়েছিলাম আর ঝটপট করে রান্নাটাও করে নিয়েছি। আর এদিকে আমার ছেলেকে দেখো গেম খেলছে, তো ওই গেম খেলুক, আমি ওদিকে তাড়াতাড়ি করে রান্না করে নিব। দিয়ে রান্না টান্না করে দিয়ে তারপরে আবার কাজ করব। দিয়ে এদিকে দেখো তোমাদেরকে আবার দিনের পরিস্থিতিটাও দেখিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর দেখতে পেলে যে কেমন মেঘলা মেঘলা দিন, মানে কেমন জানি একটা গুমসা গরম, মানে না হাওয়া না বাতাস না রোদ কিচ্ছু নেই, কেমন একটা খালি গরম। আর এদিকে দেখো তোমাদের দাদা আবার লিচু নিয়ে চলে এসেছিলো, তোমাদেরকে একটু লিচু দেখিয়ে দিলাম। আর দেখতে দেখতে সারা দিনটা পেরিয়ে গেল কাজের মধ্যেখানে, বিকেল হয়ে গেল। তো বিকেলবেলা একটু ছাদে চলে আসলাম, এত গরম পড়েছে তো মনে করলাম একটু ক্যাম্পখাটটা বিছিয়ে নিই, দিয়ে একটু ছাদেই বসি। তো সেই কারণে আবার ক্যাম্পখাটটা বিছিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমার ছেলেকে বলেছি একটু ভিডিও করে দে, তো ওই আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এখানে দেখো ওই ক্যাম্পখাট পারতে পারতে ওই আবার আমাকে মোবাইলটা ধরিয়ে দিয়ে দিয়ে ওই আবার খাটের উপরে উঠে গেছে। তো এদিকে ওকে জল দিয়ে দিলাম, ওই জল খাবে বলছিল, তো ওকে জল আর পাইপ দিয়ে দিলাম, ওই এখন জল খাবে। আর ছোট্ট একটা ফ্যানও লাগিয়ে নিয়েছি, না তো ফ্যান ছাড়া বসা যাবে না, তো ফ্যান চালিয়ে নিয়েছি। আর অনেকক্ষণই বসেছিলাম, প্রায় রাত 8টা 8:30 পর্যন্ত ছাদেই বসেছিলাম। ভালো লাগছিলো ঠান্ডা ঠান্ডা, ঘরের ভিতরে যেন কেমন একটা গরম, ভালো লাগে না। আর এদিকে দেখো আমার ছেলেটা খুব ঘেমে গেছে, তো ওকে একটু মাথাটা মুছে দিচ্ছিলাম ঘামগুলো। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আবার এদিকে সন্ধ্যাও দিতে লেগে গেছে। তো তোমরা ভাববে যে এখনও তো দিন আছে, তো সন্ধ্যা কেন দিচ্ছে? এটা দিন না, মানে সন্ধ্যা হয়েই এসছে, ওর একটু টাইম লাগে সন্ধ্যা দিতে, তো সেই কারণে ওই একটু তাড়াতাড়ি সন্ধ্যা দিতে বসে পড়েছে, তো সন্ধ্যা দিচ্ছে। আর আমার ছেলেকে বললাম যে একটু আমাকে একটু মানে ভিডিও করে দে ঠাকুর ঘরে ঢুকে। আমি মাছ খেয়েছিলাম, সেই কারণে আমি আর ঠাকুর ঘরে ঢুকবো না। তো আমি আমার ছেলেকে বললাম, ওই দেখো একটু তাড়াতাড়ি করে গিয়ে মানে কোনো রকম ভিডিও করে চলে এসেছিলো। তাই আমি বললাম যা একটু ভালো করে ভিডিও করে নিয়ে আয়। তো আবার সে পরে ঢুকেছিল, ঢুকে আবার ভালো করে ভিডিও করছে, এই যে দেখো। দিয়ে তারপরে আমাকে গিয়ে বলছিল, মা দেখো হয়েছে। আমি বললাম যে হ্যাঁ, তুই যতটুকুন করেছিস ওটাই অনেক। তাহলে চলো, ভিডিওটা এই পর্যন্তই, একটু ছোটোখাটোই ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর যদি চ্যানেলটাতে কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।